Cricket খেলাটা কখনো কখনো বেশ কৌতূহলের। এই যে দেখুন মেলবোর্ন টেস্টটা, যেখানে ভারতকে 184 রানের বিশাল ব্যবধানে হারালো অস্ট্রেলিয়া, সেটা কিনা একটা ক্লাসিক টেস্ট ম্যাচের মর্যাদা পাচ্ছে। সাম্প্রতিক সময়ে সবচেয়ে ভালো টেস্ট ম্যাচগুলোর একটা হিসেবে স্বীকৃতি পাচ্ছে। কেন? যদি ভাই এই টেস্ট ম্যাচটা আপনি ফলো না করেন তাহলে বুঝবেন না যে এই ম্যাচটা ভারত 184 রানে হেরে গেল, সেই ম্যাচটা ভারত জিততেও পারত। ওই রকম অবস্থাও আসলে ম্যাচে বেশ কয়েকবার তৈরি হয়েছিল। রোমাঞ্চ উত্তেজনা ছড়ানো এই মেলবোর্ন টেস্টটা শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া জিতে নিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার পথে কি একটা বিরাট বড় পদক্ষেপ দিয়ে ফেললো না, এবং ইন্ডিয়ার সম্ভাবনাটা কেউ আসলে প্রায় শেষ হয়ে গেল না? ইকুয়েশনটা আসলে কি, এবং এই যে টেস্টটা হলো সেটার লাস্ট ডের মোমেন্ট অফ the day কোনটা, সেটা নিয়ে বোধহয় খুব একটা আলোচনার কিছু নেই। মোমেন্ট অফ the day কোনটা সেটা আমরা মনে হয় সবাই জানে। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে আম্পায়ারের কারণে ভারত হেরেছে, এই যে বিভিন্ন চটকদার কথাবার্তা বলা হচ্ছে, লেখালেখি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, মেইন স্ট্রিম মিডিয়াতে হচ্ছে, আমি দেখেছি অনেক জায়গায়, এটা আসলে কতটা সত্যি, এইটা আসলে কতটা যৌক্তিক? বাংলাদেশের umpire শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ভাই, তিনি ভারতের যশস্বী জয়সওয়ালকে যে আউটটা দিয়েছেন সেই আউটটা কি তিনি দিতে পারেন? নিয়ম আসলে কি সেটা বলছে? দেখুন, এই দিনটা ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া 333 রানে এগিয়ে থেকে শুরু করেছিল। ধারণা করা হচ্ছিল যে ওই রানটাতেই ওভারনাইট স্কোরেই তারা ডিক্লেয়ার করতে পারে, কিন্তু তারা সেটা করেনি। তারা রানটা যতটা সম্ভব বাড়িয়ে নিতে চেয়েছে, যদিও খুব একটা বাড়াতে পারেনি। ওভারনাইট স্কোরের সঙ্গে আর মাত্র 6 রান যোগ করার পরে জাসপ্রীত bumrah তিনি তার ফিফথ উইকেটটা পেয়ে গেলেন। 340 রানের একটা টার্গেট ভারতের সামনে দাঁড়ালো। এখন ভারতকে 340 রানের টার্গেট, তো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের final was on the line, আপনার হচ্ছে গিয়ে এই বর্ডার গাভাস্কার সিরিজ জয়েরও ব্যাপার রয়েছে, সবকিছু মিলিয়ে 2021 সালের গ্যাবার কথাবার্তা ঘুরে ফিরে আসছিল যে ওইরকম একটা চেস ভারত চেষ্টা করবে। ভারত চেষ্টা করেনি, ভারত অ্যাবসলিউটলি চেষ্টা করেনি। ধরেন লাঞ্চ পর্যন্ত যে হয়েছে, লাঞ্চের আগে লাস্ট ওভারটাতে গিয়ে তো virat kohli আউট হলেন, সেইটা হচ্ছে গিয়ে 27 নাম্বার ওভার। ততক্ষণে ভারত রান তুলেছে মাত্র 33। মানে আপনার 92 ওভারে 340 রানের টার্গেট, সেইখানে যখন আপনি 27 নাম্বার ওভারে গিয়ে মাত্র 33 রান তোলেন, ইন্টেনশনটা তো আসলে বোঝাই যায়। ভারত শুরু থেকে হিসাবটা ছিল তারা ওই রান তারা করতে গিয়ে ম্যাচটা হেরে যাওয়ার ঝুঁকির মধ্যে তারা পড়তে চাইছিল না, তারা কোনো মতে হচ্ছে সময়টা কাটিয়ে দিয়ে ম্যাচটা ড্র করতে চাইছিল, এবং সেই ড্র করার মতো একটা অবস্থাতে তো তারা চলে গিয়েছিল। ওই যে আমি বললাম ফার্স্ট সেশনে 3টা উইকেট, অস্ট্রেলিয়ান বোলাররা ট্রিমেন্ডাস বোলিং করেছেন, এবং সেইখানটা থেকে একই ওভারে দুটো উইকেট প্যাট কামিন্স তাদের ক্যাপ্টেন এনে দিয়ে ফার্স্ট ব্রেক থ্রুটা এনে দিলেন।
এখানটাতে rohit শর্মার দুঃস্বপ্নের সিরিজ ব্যাট হাতে সেটা কন্টিনিউ করছে, তিনি 9 রান করে আউট হয়ে গেলেন এবং ওই ওভারটাতেই কেএল রাহুলের উইকেটও কামিন্স তুলে নিয়েছেন। আর যেটা বলছিলাম যে লাঞ্চের আগের ওই লাস্ট ওভারটাতে গিয়ে virat kohli যখন আবারও যথারীতি অফ স্ট্যাম্পের অনেক বাইরের বল তাড়া করতে গিয়ে কট বিহাইন্ড হয়ে আউট হয়ে গেলেন, তখন virat kohli র নামের পাশে যেমন প্রশ্নবোধক চিহ্নটা পড়লো, ভারত কি এই টেস্ট ম্যাচটা বাঁচাতে পারবে কিনা সেইখানেও প্রশ্নবোধক চিহ্নটা পড়েছে। কিন্তু সেই প্রশ্নটা তারা মুছে দিয়েছিল সেকেন্ড সেশনে। পুরো সেকেন্ড সেশনে আর একটা উইকেটও হারায়নি। 3 উইকেটে 33 থেকে 3 উইকেটে 112 পর্যন্ত তারা চলে গিয়েছিল ঋষভ পান্ট এবং যশস্বী জয়সওয়ালের এই পার্টনারশিপ। হ্যাঁ, প্লেয়ার মিস অনেকগুলো রয়েছে, কিন্তু তারপরেও তারা টেস্টের লাস্ট সেশনটা শুধুমাত্র বাকি, হাতে 7 উইকেট, উইকেটে 2 সেট ব্যাটসম্যান, এই টেস্ট ম্যাচটা ভারতের আসলে ড্র করবে না কেন, তারা ড্র করার মতো অবস্থাতেই চলে গিয়েছিল। কিন্তু লাস্ট সেশনে গিয়ে তারা 7-7টা উইকেট হারিয়ে বসে এবং সেইখানটাতে সবচেয়ে বেশি আলোচনা যশস্বী জয়সওয়ালের উইকেটটা নিয়ে। দেখুন, এই পার্টনারশিপের ব্রেকটা কিন্তু হয়েছে যখন ঋষভ পান্ট 30 রান করা তাকে আউট করেছেন ট্রাভিস হেড, তাকে মারতে গিয়ে বিগ শট খেলতে গিয়ে লং অন ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন। এরপরে খুব দ্রুততম সময়ের মধ্যে রবীন্দ্র জাদেজা এবং নীতিশ কুমার রেড্ডি এই দুজনকে যখন হচ্ছে কি স্কট বোল্যান্ড ও নাথান লায়ন আউট করে দিলেন, ভারতের কিন্তু হচ্ছে গিয়ে 6টা উইকেট চলে গেল। কিন্তু যশস্বী jaiswal এক সাইড থেকে ছিলেন, 200-র উপরে বল তিনি খেলে ফেলেছেন। দিনের খেলা বা ম্যাচের খেলারও আর খুব বেশি ছিল না, 21-22 ওভারের মতো বাকি রয়েছে। সো ইন্ডিয়া কিন্তু ড্রয়ের আশাটা তখনও ইন্ডিয়ার রয়েছে, প্রবলভাবেই রয়েছে। এবং সেই মুহূর্তেই ওই ডিসিশনটা যে তিনি প্যাট কামিন্সকে হুক করতে গেলেন, উইকেট কিপার অ্যালেক্স কেরি বলটা হাতে জমেই কট বিহাইন্ডের অ্যাপিল করেন, umpire আউট দিলেন না। ঠিক আছে, অস্ট্রেলিয়া রিভিউ করলো, রিভিউতে ওইখানটাতে থার্ড umpire আমাদের saikat ভাই ওইটা রিভিউতে ফার্স্ট লুকে যেটা দেখা গিয়েছে যে তিনি হুক করার সময় বলটা তার ব্যাটেও লেগেছে, তার গ্লাভসেও লেগেছে, লাগার পর যে একটা হচ্ছে গিয়ে ডিফ্লেকশন হয়েছে, বলের গতিপথ যে পরিবর্তন হয়েছে, এটা ক্লিয়ারলি বোঝা গিয়েছে, এটা বোঝা গিয়েছে আসলে। কিন্তু এরপরে saikat ভাই আরো ক্লিয়ার হওয়ার জন্য তিনি হচ্ছে গিয়ে স্নিকোমিটার চাইলেন এবং স্নিকোতে দেখা গেল যে ওখানে কোনো দাগ নেই। অর্থাৎ বল ব্যাট যখন হচ্ছে গিয়ে মানে বলটা যখন ওই ব্যাটে কিংবা গ্লাভসে স্পর্শ করে তখন যে ওইখানে একটা দাগ পড়ার কথা না, লম্বা দাগ, সেই দাগটা ওইখানে স্নিকোতে পড়েনি। তার মানে not out. কিন্তু না, saikat ভাই এটাকে আউট দিয়ে দিলেন। তিনি অনফিল্ড umpire এর ডিসিশনকে পাল্টে দিয়ে সেটাকে আউট দিয়ে দিলেন। তিনি কনভিন্স হয়েছেন, কেননা ওই যে তিনি ফার্স্ট লুকে যে দেখেছেন সেইখানটা ডিফ্লেকশনটা এত ক্লিয়ার ছিল, তিনি তাই ওই প্রযুক্তির ওইটাকে উপেক্ষা করেও তিনি এটাকে যশস্বী জয়সওয়ালকে আউট দিয়ে দিয়েছেন। অবভিয়াসলি jaiswal তাতে খুশি হননি, অবভিয়াসলি ইন্ডিয়া তাতে খুশি নয়, কিন্তু saikat ভাই এই জায়গাটাতে বাংলাদেশের umpire, তিনি একটা খুবই বোল্ড একটা ডিসিশন নিয়েছেন বলে আমার কাছে মনে হয়েছে। এবং ইনফ্যাক্ট এটা ম্যাচে আমি দেখছিলাম ওইখানেও দ্বিধা বিভক্তি রয়েছে। ইভেন ইন্ডিয়ার ক্যাপ্টেন rohit শর্মা পর্যন্ত বলেছেন যে হ্যাঁ, মনে হচ্ছিল যে কিছু একটা ওইখানটাতে লেগেছে। বিখ্যাত umpire হচ্ছে সাইমন টফেল, তিনিও saikat ভাইয়ের পক্ষেই আসলে রয়েছেন। আবার যেমন সুনীল গাভাস্কার, তিনি খুব রেগে গিয়েছেন। ধারাভাষ্যতেও আমি শুনছিলাম যে হচ্ছে গিয়ে এইখানটাতে এই থার্ড umpire saikat ভাইয়ের হচ্ছে গিয়ে প্রশংসা করা হচ্ছিল তার বোল্ডনেসে, যে তিনি এরকম একটা সিদ্ধান্তটা নিতে পেরেছেন। সো আমার কাছে মনে হয় না, এবং jaiswal আউট হয়ে যাওয়ার পরে আসলে আর ইন্ডিয়ার আর ওই জায়গা থেকে ম্যাচ বাঁচানোর আর উপায় ছিল না। তারা 15 রানে বাকি মানে 3টা উইকেট হারিয়ে 155 রান অল আউট হয়ে 184 রানে ম্যাচটি তারা হেরে যায়। সো ওই জায়গাটাতে jaiswal এর উইকেটটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেইটাকে টেকনোলজি উপেক্ষা করে তিনি তার ওই যে চোখে যেটা দেখেছেন সেইটার উপরে নির্ভর করে যে ডিসিশনটা দিয়েছেন। এখন ডিসিশনটা কি রাইট ডিসিশন? আমি মনে করি রাইট ডিসিশন। আমি মনে করি রাইট ডিসিশন, কারণ ডিসিশনটা হচ্ছে কি, এটার বিষয়টা এরকম যে ডিফ্লেকশন হচ্ছে সেটা যখন তিনি বুঝতে পারছেন তখন তিনি সেকেন্ড অপশনে নাও যেতে পারতেন, তিনি ওই যে স্নিকোমিটারের ওই জায়গাটাতে তিনি নাও যেতে পারতেন, কিন্তু তিনি ওইখানটাতে গিয়েছেন ফাইন, কিন্তু যাওয়ার পরও তিনি যখন ওইখানে স্নিকোমিটারে, তো আগেও আমরা দেখেছি নানান সময় নানান সমস্যা দেখা দিয়েছে, সো সেইখানটাতে ওই প্রযুক্তিগত একটা অসুবিধার জন্য যেইটা নিশ্চিতভাবেই দেখা যাচ্ছে খোলা চোখে যে বলটা ব্যাটে এবং গ্লাভসে লেগেছে, দুই জায়গাতেই লেগেছে, সো সেক্ষেত্রে সেইটা প্রযুক্তিগত ওই সীমাবদ্ধতার কারণে কি কারণে এটাকে মানে টেকনোলজির কাছে নিজেকে সমর্পণ করে দিতে হবে, এইটা তো কোনো কথা হলো না। Cricket খেলার মধ্যে সেই মানে হিউম্যান টাচটা তাহলে থাকবে কোথায়, আম্পায়ারদের সেফ যে জায়গাটা সেটা থাকবে কোথায়? সো আমি মনে করি যে অবশ্যই আমি এই জায়গাটাতে মানে পন্টিং বলেছেন, ওইখানটাতে আমি বলছিলাম যে টাউফেল, সাইমন টাউফেল তিনি বলেছেন, আরো অনেকে বলেছেন যে হার্ষা ভোগলে বলেছেন যে তাই এইখানটাতে তার সাহসের ওই প্রশংসার জায়গাটা করতেই হবে। আমি মনে করি এটা রাইট ডিসিশন ছিল। বাংলাদেশের umpire ভারতকে হারিয়ে দিয়েছে, এইসব কথাবার্তা বলাটা অহেতুক কথাবার্তা। ভারত নিজেরাই আসলে কম্পিট করতে পারেনি, কম্পিট করতে পেরেছে কিন্তু ম্যাচ বাঁচানোর মতো অবস্থাতে তারা যেতে পারেনি। লাস্ট সেশনে টেস্ট ম্যাচে যদি 7 উইকেট নিয়ে ঢুকেও তারা যদি ম্যাচ বাঁচাতে না পারে তাহলে আর এক ডিসিশন নিয়ে হইচই করে লাভ কি বলেন তো দেখি। এখন এই অস্ট্রেলিয়ার জয়ের কারণে হলোটা কি? হলোটা হচ্ছে কি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের হিসাবটা তো আমরা আগেই বলেছি, আমি আগের দিন একটা ভিডিও করেছিলাম যে সাউথ আফ্রিকা তো ফাইনালে উঠেই গেছে, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা এই তিনটা দলের সামনেই ফাইনালে ওঠার চান্সটা এখনো কাগজে কলমে রয়ে গিয়েছে টেকনিক্যালি, কিন্তু চান্সটা আসলে অস্ট্রেলিয়ারই বেশি, শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার অনেক কম। শ্রীলঙ্কার চান্সটা কি? শ্রীলঙ্কার একটাই চান্স বাকি রয়েছে যে সিডনিতে এই অস্ট্রেলিয়া ভারতের যে বর্ডার গাভাস্কার সিরিজের লাস্ট টেস্ট ম্যাচটা, সেই টেস্ট ম্যাচটা যদি ড্র হয়, সেক্ষেত্রে শ্রীলঙ্কা যদি লাস্ট সিরিজে অস্ট্রেলিয়াকে 2-0 ব্যবধানে হারায় তাহলে তারা হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার সঙ্গে এসে World Test Championship final হবে। অর্থাৎ লাস্ট টেস্টটা ড্র ছাড়া অন্য কোনো রেজাল্ট হলেই শ্রীলঙ্কার আর কোনো চান্স নেই, ড্র হলেও তাদের হচ্ছে গিয়ে নিজেদের দুইটা ম্যাচ জিততে হবে।
ইন্ডিয়ার চান্স কি? ইন্ডিয়ার চান্স হচ্ছে গিয়ে যে লাস্ট যে টেস্ট সিডনিতে এই সিরিজের, সেই টেস্টটা তাদের জিততে হবে। সেই টেস্টটাতে এর মধ্যে কিন্তু তারা 2-1 সিরিজে পিছিয়ে রয়েছে। ওই টেস্ট ম্যাচটা জিতলে এই সিরিজটা 2-2 ড্র হবে, মানে বর্ডার গাভাস্কার ট্রফিটা কিন্তু তারাই রেখে দিবে। যেহেতু এখন এইটা হচ্ছে গিয়ে তাদের কাছেই রয়েছে, সো সিরিজটা যদি ড্র হয় সেক্ষেত্রে এটা তাদের কাছেই থাকবে, এই একটা জিনিস। আর যদি ইভেন হারলে তো কোনো কথাই নেই, ড্র করলেও ইন্ডিয়ার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে যাওয়ার আর কোনো চান্স নেই। যদি তারা ম্যাচটা জিততে পারে সেক্ষেত্রে ইন্ডিয়ার একটা স্লাইট একটা চান্স রয়েছে। চান্সটা কি? চান্সটা হচ্ছে কি যে তাদের তো আর কোনো খেলা নেই, অস্ট্রেলিয়া আর শ্রীলঙ্কার একটা সিরিজ বাকি রয়েছে। সেই সিরিজটাতে অস্ট্রেলিয়া যেন দুইটা ড্রয়ের চেয়ে বেশি কিছু অ্যাচিভ করতে না পারে। এখন একটা ড্রতে 4 পয়েন্ট আমরা জানি, দুইটা ড্রতে হচ্ছে গিয়ে 8 পয়েন্ট, এর চেয়ে বেশি কিছু যেন তারা অ্যাচিভ করতে না পারে, সেক্ষেত্রে ইন্ডিয়ার হচ্ছে গিয়ে ফাইনালে যাওয়ার সেই চান্সটা রয়েছে। কেননা অস্ট্রেলিয়ার সঙ্গে তখন তাদের পয়েন্ট পার্সেন্টেজটা সমান হয়ে গেল, বেশি সিরিজ জয়ের কারণে ইন্ডিয়া ফাইনালে খেলে ফেলবে। আর অস্ট্রেলিয়ার সুযোগটা কি? অস্ট্রেলিয়ার সুযোগটা প্রথম সুযোগ হচ্ছে সিডনি টেস্ট জিতলে তারা চলে যাবে, আর কোনো হিসাব নিকাশের জায়গা নাই। সিডনি টেস্টটা যদি তারা ড্র করে সেক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দুইটা টেস্টের মধ্যে যে কোনো একটা অন্ততপক্ষে ড্র করলেও তাদের কাজের কাজ হয়ে যাবে। আর সিডনি টেস্টে যদি তারা হেরে যায় সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার হচ্ছে গিয়ে ওই যে শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্টের মধ্যে যে কোনো একটা টেস্ট জিততে হবে, জিতলেই তাদের কাজ হয়ে যাবে। যদি তারা সেক্ষেত্রে ইভেন এক এক ব্যবধান, মানে এক একে যদি সিরিজটা ড্র হয় সেক্ষেত্রে পয়েন্ট পার্সেন্টেজে তারা এগিয়ে থাকবে। কিন্তু দুইটা টেস্ট ম্যাচই যদি ওইখানটাতে ড্র হয়, দুইটা টেস্ট ম্যাচ ড্র হলে ওই যে ইন্ডিয়ার হিসাবটা বললাম যে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্টটা এক্স্যাক্টলি সেম হবে। আমি ওই যে স্লো ওভার রেটে কাটাগোটা যাবে ওই সব কিছু মানে যাবে না এটা ধরে নিয়ে আসলে বলছি, এবং এক্স্যাক্টলি সেম হলে বেশি সিরিজ জয়ের কারণে ইন্ডিয়া চলে যাবে। সো আমার কাছে মনে হচ্ছে না যে এত কিছু ইকুয়েশন মিলে শ্রীলঙ্কা কিংবা ইন্ডিয়ার পক্ষে আর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা সম্ভব হচ্ছে। এই একটা দুর্দান্ত টেস্ট ম্যাচ, একটা ক্লাসিক টেস্ট ম্যাচ, একটা কাল্ট হয়ে থাকবে যে একটা টেস্ট ম্যাচ নানান কারণে, সেই টেস্ট ম্যাচটাতে শেষ পর্যন্ত গিয়ে অস্ট্রেলিয়ার World Test Championship ফাইনালে খেলাটা একরকম নিশ্চিত করে দিল। এবং এইখানটাতে মোমেন্ট অফ the day নিয়ে আলোচনার কিছু নেই। মোমেন্ট অফ the day আমার কাছে নিঃসন্দেহে সেটা যশস্বী jaiswal এর যে আউটটা দিয়েছেন তৃতীয় umpire শরফুদ্দৌলা ইবনে শহীদ saikat, এবং সেটা আমার কাছে মনে হয় রাইট ডিসিশন। বাংলাদেশে umpire এর কারণে ভারত হারেনি, ভারত হেরেছে কারণ তারা নিজেরা ব্যর্থ হয়েছে বলে। কতটা একমত হবেন?